আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু মাঝে মাঝে এরকম অল্প স্বল্প ব্যায়াম করার ভিডিও দিয়ে থাকি। আসলে কিন্তু আমি তো প্রতিদিন এইভাবে ব্যায়াম করবার পারি না, কারণ আমি নিজেই অল্প সমস্যায় পড়ছিলাম, স্বাস্থ্য আমার ওভার হয়ে গেছিলো। তো আপনাকে দোয়ায় আল্লাহর রহমতে বহুতখানি কমছে। তো আসলে এর আগেও আমি ডায়েট করে একবার ওজন কমিয়ে বহুতখানি কমাইছিলাম, আবার নিজের আলিশামিতে আবার বহুত বাইরে গেছিলো। যাই হোক, আমি যেভাবে কমাইছিলাম আর যেভাবে বাড়ছিল সব আলোচনায় পাবেন। আমি আবারও কমানো আরম্ভ করছি। এইভাবে প্রতিদিন দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট যেখানে সময় পাই এইভাবে অল্প স্বল্প করে ব্যায়াম করি। আসলে প্রতিদিন করা লাগে, করবার পারি না, যেটুকু পারি করি। আর তারপর হলো ডায়েট কন্ট্রোল করে আসি। ডায়েট কন্ট্রোল হয়তো জানেন, এর আগে এই বিষয় বহুত আছে, ইউটিউবে পাবেন। আমি কিন্তু এর আগে যেটা কমাইছিলাম বিশ কেজির মতন ওজন কমাইছিলাম, আল্লাহ দিলে খুব চেহারাটা ভালো গঠন হয়েছে। আবার এর মাঝে আলসেমি করলাম, মানে খাওয়া দাওয়া কোনো মেনশন করলাম না, এক্সারসাইজ করি নাই। আসলে কাম যতই করেন, আপনার সকালবেলা প্রতিদিন এরকম অল্প স্বল্প করে এক্সারসাইজ করার দরকার আছে আপনার শরীরটা হালকা পাতলা রাখার জন্য। প্রতিদিন যদি আপনার সকালে ওইটা পনেরো বিশ মিনিট করে যে কোনো ধরনের, আমি যেভাবে করি আর কি, এইভাবেও যদি করেন বা আপনার মন ইচ্ছা মতন পারেন, এটা ফ্রি হ্যান্ড, তারপরে বস্তু হাতে নিয়েও যদি করা হারেন আরও ভালো। এইভাবে যদি প্রতিদিন করেন দেখবেন যে আপনার শরীর পাতলা হয়ে যাব। আসলে কি ওজন কিভাবে মাপবেন, নিজের ওজন নিজেই মাপা যায় কম্পিউটার পালা ছাড়াও। কারণ আপনার যখন দেখবেন যে আপনার এক কিলোমিটার জায়গায় হাঁটবার মন ধরে না, মনে করবেন যে আপনার ওজন কিন্তু বেশি হয়ে গেছে গা। কারণ আপনার কম্পিউটারে উঠলেন আপনি এক কুইন্টাল, আর একজনে চল্লিশ কেজি, হ্যাঁ যে চল্লিশ কেজিও কিন্তু ওজন বেশি হয়ে এক কুইন্টালের চেয়ে। কারণ নিজের শরীরের হাড্ডির গঠন কিরম আছে নিজে জানেন, আর কের হাড্ডি মোটা কের হাড্ডি চিকন, ওই হিসাবে আপনার যেখানে মোট কথা হলো আপনি যে পাতলা মাপবেন, ওজন মাপবেন, এটা হলো যদি দেখলেন যে আপনার এক দুই কিলোমিটার এমনি হাঁটবার মন ধরতেছে, তাহলে ভাববেন যে আপনি পাতলা আছেন, ওজন কম আছে। কিন্তু যেই সময় দেখলেন যে আমার আর হাঁটা চলা করার মন ধরে না বা খাওয়া দাওয়া করার পর অস্থির নাকি বেশি, তখন দেখবেন যে আপনার নিশ্চয় ওজন বেশি হয়ে গেছে, ওজন ডায়েট করে হলেও বা এক্সারসাইজ করে হলেও ওজন কমাইতে লাগবে। আর খাওয়ার পরিমাণ, হ্যাঁ খাওয়াটা কিন্তু আসলে আমি ওভার খাই বেঁকেই, মানে বেশি বেশি খাই, বেশি বেশি খাই কিন্তু আজকে ওজনটা এত বেশি হয়ে যায়। আসলে বেশি খাওয়া বলতে কি, আপনি যেহেনি পেট ভরে খাওয়াটাই বেশি খাওয়া কয়, কিন্তু যে পেট আসলে খাওয়া লাগে কিছু খালি রেখে, কিন্তু আমরা তো এটা করি না, যতটুকু মুখে স্বাদ আছে রুচি আছে খেয়েই থাকি। যাই হোক, আমার এই ধরনের ভিডিওটা কি আমি এইভাবে ব্যায়াম করতেছি হয়তো দেখে আপনাকে হাসি হইতে পারে, আসলে আমি নতুন যেইভাবে করতেছি তা না, এর আগেও করছি, কিন্তু আসলে এটা কোনো ই ভাবে না, নিজে যেটুকু পারি ওইটুকুই করতেছি। আর এইভাবেও এর আগে ওজন কমছে, আর এইবারও মোটামুটি দশ বারো দিনে প্রায় পাঁচ ছয় কেজি কমছে, আরও কমবো ইনশাল্লাহ, দোয়া করবেন আপনারা সবাই।